আপনার যদি ওয়ারিশান সম্পত্তি নিয়ে কোনো ধরনের ঝামেলা থেকে থাকে, অর্থাৎ আপনি ওয়ারিশান সম্পত্তিতে লিগেল মালিক হওয়ার পরেও আপনাকে যদি কোনোভাবে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া না হয়, কিংবা কোনো একজন ব্যক্তি আপনার ওয়ারিশান সম্পত্তির যে অংশ সেই অংশটুকু জবরদখল করে রেখেছে, আপনি কোনোভাবে সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারছেন না, তাহলে আপনার জন্যই আমার এই ভিডিওটি। তবে ভিডিওর বিষয়বস্তু বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আমন্ত্রণ কিংবা অনুরোধ রইল। ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো ধরনের উপকারে আসে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমানে আমাদের দেশে ওয়ারিশান সম্পত্তি রিলেটেড কিন্তু মামলা মোকদ্দমায় আদালতে সব থেকে বেশি হচ্ছে এবং এই আদালতের মামলা মোকদ্দমাগুলোর মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্টের অধিক মামলা কিন্তু সম্পত্তি রিলেটেড মামলা মোকদ্দমা। এবং এই চল্লিশ পার্সেন্টের মধ্যে যদি আবার ধরি তাহলে সর্বাধিক বেশি পরিমাণে অর্থাৎ পনেরো থেকে বিশ পার্সেন্ট মামলায় হচ্ছে ওয়ারিশান সম্পত্তি রিলেটেড মামলা। এবং এই ওয়ারিশান সম্পত্তি রিলেটেড যে ঝামেলা, এগুলোর কিন্তু শেষ নেই। আপনার যেহেতু সম্পত্তি হস্তান্তর কিংবা কোনো একজন ব্যক্তি যদি সম্পত্তির মালিকানা অর্জন করতে চায়, তাহলে সর্বাধিকভাবে বেশি যেভাবে সম্পত্তির মালিকানা অর্জিত হয় সেটি হচ্ছে ওয়ারিশান ভিত্তিতে কিংবা এ্যাজমালি যে সম্পত্তি সেই সম্পত্তি অর্জনের মাধ্যমে। এখন এই ধরনের সমস্যার মধ্যে যদি আমরা একটু উদাহরণ দেই, ধরুন একজন বোনকে বিয়ে দেওয়া হয়েছে, তাহলে পরবর্তীতে পিতামাতা যখন মৃত্যুবরণ করেন, ওই বোন এসে তার যে ন্যায্য অংশটুকু ভাইয়ের কাছে দাবি করছেন, সেই ভাই কিন্তু নানান অজুহাতে তাকে সম্পত্তি বুঝে দিচ্ছেন না, কিংবা যদিও বা বুঝে দিচ্ছেন, যেটুকু সম্পত্তির মূল্যমান কম, গুরুত্ব কম, যে সম্পত্তিতে চাষবাস ঠিক মতো হয় না, সেইটুকু সম্পত্তি কিন্তু তাকে দেওয়া হচ্ছে। এখন ওই বোন কিংবা ওই বোনের স্বামী যদি একটু চালাক হয়, তাহলে তারা কিন্তু আদালতে মামলা মোকদ্দমা দায়ের করছেন যে তাদেরকে ঠকানো হয়েছে, সম্পত্তি ভাগাভাগি ঠিকঠাক মতো হয় নাই। এই একটি সমস্যা। আরো একটি সমস্যা হচ্ছে কোনো একজন ভাই দেশের বাইরে রয়েছে, চাকরির সুবাদে অন্য কোথাও রয়েছে, তার যে সম্পত্তি পাওয়ার কথা তাকে সম্পত্তির অংশ ঠিকঠাক মতো বুঝিয়ে দেওয়া হচ্ছিল না, এখন এসে তিনি সম্পত্তির মালিকানা দাবি করছেন, তাকে সম্পত্তি বুঝিয়ে দেওয়া হচ্ছে না, নানান টাল বাহানা করা হচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু অরিজিনালি অনেক বেশি। আবার দেখা যাচ্ছে যে অন্য ওয়ারিশের সম্পত্তি আপনার একজন প্রতারিত করে কিংবা জাল দলিল তৈরি করে পরবর্তীতে আরেকজনের কাছে বিক্রি করছেন, এখন যে অরিজিনাল মালিক তিনি এসে দেখছেন যে আমার অংশটুকু আরেকজনের কাছে বিক্রি করা হয়েছে। এই যে এই ধরনের নানাবিধ সমস্যা কিন্তু আমাদের দেশে বিদ্যমান রয়েছে এবং আদালতে এই সংক্রান্ত মামলা কিন্তু অ্যাভেলেবল। আদালতে গেলেই আপনি কিন্তু দেখবেন যে প্রত্যেকটা হিয়ারিং এ এই ধরনের সমস্যা সম্বলিত মামলা কিন্তু চলমান রয়েছে। এখন এই ধরনের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তারা কিন্তু এখন যে কোনো কিছু পদক্ষেপ গ্রহণ করলে তাদের ওই অভিযোগের ভিত্তিতে দ্রুতই একটি পদক্ষেপ গ্রহণ করার কথা বলা হচ্ছে। এখন যেহেতু দেশে কোনো রাজনৈতিক ব্যক্তি কিংবা রাজনৈতিক দলের প্রভাব নেই এবং ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের কারণে বর্তমানে দেশে তত্ত্বাবধায়ক সরকার বিদ্যমান এবং ছাত্ররা বলছে যে দেশ রাষ্ট্র সংস্কারের প্রয়োজন, দুর্নীতি ঘুষির বিরুদ্ধে তাদের সোচ্চার দেখা যাচ্ছে, সেহেতু কিন্তু ভূমি অফিসগুলো, থানাগুলোতে, আদালতে কোথাও কিন্তু আপনার এই যে দালাল যারা রয়েছে দুর্নীতি কিংবা ঘুষের জন্য যারা নিয়োজিত তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে না। যেগুলোকেও দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসন কিংবা জনসাধারণ আইনগত ব্যবস্থা গ্রহণ করছেন। এখন আপনার যদি এমন কোনো ঘটনা থেকে থাকে যে সম্পত্তি আপনি বুঝে পাচ্ছেন না, আপনার ওয়ারিশন সম্পত্তি আপনাকে দেওয়া হচ্ছে না, তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট হাতে গোনা কয়েকটি পদক্ষেপ গ্রহণ করলে আপনি সেই সকল সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এর মধ্যে সর্বাধিক সর্বপ্রথম যেটি বলা হচ্ছে, সম্পত্তি নিয়ে আপনি কোনো ধরনের গ্যাঞ্জামে না গিয়ে আপনার যদি সামর্থ্য থাকে, আপনার যদি সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো থাকে, তাহলে আপনি দ্রুত আদালতে শরণাপন্ন হন এবং আদালতে গিয়ে আশ্রয় চান যে আমার এই সম্পত্তি আমাকে কোনোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, আমার এই যে সকল ডকুমেন্ট রয়েছে, ওয়ারিশন সার্টিফিকেট রয়েছে, আমার এই যে ওই সম্পত্তিতে যে আমি অংশ পাবো সেটি প্রমাণ করার জন্য যত ধরনের প্রমাণের দরকার সকল বিষয় আপনি উপস্থাপন করুন। তারপর আদালত থেকে দ্রুত আপনার আশা করি এখন বর্তমানে ওই সম্পত্তি রিলেটেড যে ঝামেলাগুলো এগুলো সমাধান হয়ে যাবে। তারপরেও আপনার ডিসি মহোদয়গণ কিন্তু কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করছেন। এই ডিসি মহোদয়গণের অধীনস্থ কিছু ম্যাজিস্ট্রেট রয়েছে, তাদেরকে কিন্তু নির্দেশনা প্রদান করা হয়েছে যদি সম্পত্তি রিলেটেড কোনো ধরনের অভিযোগ তাদের কাছে আসে তাহলে ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে যেন তাদেরকে সার্বিক সেবা করা হয়। ডিসি মহোদয়গণের অধীনস্থ যে সকল আপনার ম্যাজিস্ট্রেট রয়েছে তাদেরকে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনারা তিন মাসের মধ্যে সরজমিনে গিয়ে ওই সকল সমস্যা তদারকি করে যে কোনো একটি সমাধান দেওয়ার চেষ্টা করুন এবং তারা যদি না দেয় সেক্ষেত্রে আদালতে শরণাপন্ন হওয়ারও সুযোগ রয়েছে আবার পরবর্তীতে, এবং আদালতও যদি ইচ্ছা করে তাহলে তারাও কিন্তু নির্দেশনা দিতে পারেন যে আপনারা দ্রুত এই সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করুন। এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু আদালতকে এবং ডিসি মহোদয়গণকে এখতিয়ার দেওয়া হয়েছে। তাছাড়াও যদি আপনার এই ধরনের সমস্যা ওখানে যাওয়ারও কোনো সামর্থ্য না থাকে কিংবা সমাধান না পান, কিংবা আপনি আর্থিকভাবে কোনোভাবে যদি দুর্বল হয়ে থাকেন, কিংবা আপনি যদি ভীতু প্রকৃতির লোক হয়ে থাকেন, কিংবা আপনি যদি আপনার কোনো ভাই কিংবা যারা আপনার সম্পত্তিগুলো জবরদখল করে রেখেছে তারা প্রভাবশালী হয়ে থাকে, আপনাকে থ্রেট দিতে থাকে, তাহলে কিন্তু আপনি সরাসরি থানায় গিয়ে মামলা মোকদ্দমা দায়ের করতে পারবেন। সেক্ষেত্রে থানা থেকেও কিন্তু এই সকল বিষয় নিয়ে আপনার অ্যাকশনে যাওয়ার সুযোগ রয়েছে। এখন আপনার ভূমি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই তিন মন্ত্রণালয় কোলাবোরেশন করে এই ধরনের সমস্যা যেন না হয় সে বিষয় নিয়ে কিভাবে কাজ করা যায়, কিভাবে এই সকল সমস্যা দ্রুত নিরসন করা যায় এবং এই সকল সমস্যা দ্রুত কমিয়ে আনা যায়, এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত গৃহীত হচ্ছে। এখন আপনার কিছুদিন আগেই যে বিষয়টি নিয়ে একটি আলোড়ন তৈরি হয়েছিল সেটি হচ্ছে যদি কোনো ওয়ারিশন সম্পত্তি কোনো ব্যক্তি ভোগ দখল করতে চায়, সেই ওয়ারিশন সম্পত্তি পরবর্তীতে কোনো ব্যক্তি নামজারি করতে চায়, রেকর্ড সংশোধন করতে চায়, কিংবা ওই সম্পত্তিটি যদি কাউকে হস্তান্তর করতে চায়, তাহলে ওই সম্পত্তির অনুকূলে কিন্তু তাকে ওয়ারিশন বন্টন দলিল যেটি সেটি করতে হবে বাধ্যতামূলক। তাছাড়া ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে থাকবেন তিনি অবৈধ ভোগ দখল হিসেবে, কিংবা ওই সকল সম্পত্তি যিনি যখন নামজারি কিংবা খারিজ করতে যাবেন তাকে ওয়ারিশন বন্টন দলিল ছাড়া কোনোভাবে খারিজ করে দেওয়া যাবে না। এবং আপনার যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় বিক্রয় করতে চায় তাহলে সেভাবেও কিন্তু ওয়ারিশন বন্টন দলিল ছাড়া আর কাউকে সম্পত্তির অনুকূলে দলিল রেজিস্ট্রেশন করে দেওয়া হবে না। এখন অনেক ব্যক্তি আবার যদি এমন মনে করে থাকেন যে আমার অন্য ওয়ারিশকে ঠকিয়ে তার নাম ওয়ারিশন বন্টন দলিল করবো না কিংবা ওয়ারিশন সার্টিফিকেটে নিয়ে আসবো না, এই ধরনের প্রতারিত করে কোনোভাবে যদি আবার সেই সকল কার্য সম্পাদন করেন তাহলে সেই সকল দলিল রেজিস্ট্রেশন হবে ঠিকই, আপনার নামে নামজারি হবে ঠিকই, আপনার দলিল সম্পত্তি হস্তান্তর হবে ঠিকই, কিন্তু আপনার ওই ট্রানজ্যাকশনটা পুরোটাই কিন্তু অবৈধ হবে, আপনার ওই রেকর্ড সংশোধন কিন্তু পুরোটাই বৈধ অবৈধ হবে। যদি কোনোভাবে ওই সকল যারা ওয়ারিশ রয়েছেন তাদেরকে আপনারা বঞ্চিত করেন, তাহলে তারা যদি এসে অভিযোগ দায়ের করে তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে প্রতারণার মামলা করে সর্বনিম্ন দুই বছর থেকে সাত বছর জেলখানায় আপনাকে পাঠাতে পারে, কিংবা যদি আদালত মনে করে সেক্ষেত্রে অর্থদণ্ড করতে পারে, কিংবা জেল কিংবা জরিমানা, দুভয় দণ্ডেই কিন্তু আপনাকে দণ্ডিত করার সুযোগ কিংবা ইখতিয়ার আদালতের বর্তমানে রয়েছে। আশা করি আপনাদেরকে আমি একটু হলে বোঝাতে পেরেছি, যারা এই সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলার মধ্যে রয়েছেন তারা যদি যে কোনো একটি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে আপনার ওই যে ওয়ারিশন সম্পত্তি ভোগ দখল কিংবা যাবতীয় যে সকল সমস্যা রয়েছে বর্তমানে এসে ওই সকল সমস্যার অনুকূলে দ্রুত আপনারা সমাধান পাবেন এবং এক্ষেত্রে আপনাকে ওই যে হয়রানি আগে হইতে হইতো সেই হয়রানিটি হওয়ার সুযোগ নেই। তারপরে যদি আপনাকে কোনোভাবে কোথাও থেকে হয়রানি করা হয় তাহলে আপনারা কিন্তু সরাসরি আদালতে কিংবা থানায় ওই বিষয় সংবলিত পরবর্তীতে আবার মামলা দায়ের করেও পরবর্তীতে আপনার তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে আসতে কিংবা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবেন। এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আরো কোনো ধরনের আপনার যদি যদি মনে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আপনারা আরো একজন বিজ্ঞ কোনো আইনজীবীর পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।